যে কোরআনুল কারীম হিফজ করে ভুলে যাওয়া এর শাস্তি হচ্ছে খুব ভয়ানক শাস্তি, এর শাস্তি খুব ভয়ানক শাস্তি। শুধু আমি আজকে আপনাদের মাঝে আবু দাউদ শরীফের একটি হাদিস তুলে ধরব যে আবু দাউদ শরীফে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা কুরআনুল কারীম হিফজ করে, মুখস্থ করে, মুখস্থ করার পর ভুলে যায়, তাহলে তাদের জন্য শাস্তি হলো এটা যে তারা কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির হবে এমন অবস্থায় যে তার হাত কাটা থাকবে, তার হাত কেটে দেওয়া হবে, তার হাত কাটা থাকবে। হাত কাটা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের সামনে সে হাজির হবে। তাহলে বলুন কত বড় কথা যে আমরা যদি কোরআন মুখস্থ করি, কোরআন মুখস্থ করে যদি আমরা ভুলে যাই, তাহলে আমরা কাল কিয়ামতের দিন আমাদের হাত কাটা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে গিয়ে দাঁড়াইতে হবে। আর সেই হাত কাটা হওয়া দেখে আমাদের কাল কিয়ামতের দিন, হিসাব নিকাশের দিন সমস্ত পৃথিবীর মাঝে যত মানুষ এসেছিল সমস্ত মানুষই থাকবে। আর আমাদের হাত কাটা থাকবে মানে তারা সকলেই জানতে পারবে যে আমরা কোরআন মুখস্থ করেছিলাম, কোরআন মুখস্থ করে ভুলে গিয়েছি। সমস্ত মানুষই জানতে পারবে। দুনিয়াতে সাধারণ আমাদের যদি কোনো গোপন কথা যদি ভাইরাল হয় বা অন্য কেউ যদি জানে, তাহলে আমাদের লজ্জায় থাকা সম্ভব হয় না। তাহলে ভাবেন দুনিয়াতে যদি আমাদের এত লজ্জা, তাহলে কাল কিয়ামতের দিন আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমরা চিহ্নিত হয়ে দাঁড়িয়ে যাব যে আমরা আসলে কোরআনুল কারীম ভুলে গিয়েছি, তাহলে বলেন তখন আমাদের কি অবস্থা হবে। অতএব আমাদের চেষ্টা করতে হবে ডেইলি আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করব এবং মুখস্থ করার চেষ্টা করব। যারা আমরা ভুলে গিয়েছি বা ভুলে গিয়েছেন, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে তওবা করুন এবং কোরআনুল কারীম দোবারা মুখস্থ করার জন্য চেষ্টা করুন। আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ।